সোনাপুর ইউনিয়ন বিএনপির ওয়ার্ড ভিত্তিক নির্বাচনে সভাপতি আবুল কাশেম, সম্পাদক তোফাজ্জল হোসেন। রায়পুর উপজেলার সোনাপুর ইউনিয়ন বিএনপির ৫ নং ওয়ার্ড ভিত্তিক নির্বাচনে আবুল কাশেম পাটোয়ারি সভাপতি ও তোফাজ্জল হোসেন সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক মেহের আলী মল্লিক নির্বাচিত হয়েছেন। সোমবার ৪ আগস্ট দিনব্যাপী বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রাখালিয়া উচ্চ বিদ্যালয়ে ভোট কেন্দ্রে বিকাল ২ ঘটিকার থেকে ৫ ঘটিকা পর্যন্ত ওয়ার্ড ভিত্তিক কাউন্সিল ভোট গ্রহণ চলে। দুটি পদের জন্য সরাসরি ভোটের মাধ্যমে ১৩০ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এতে আবুল কাশেম পাটোয়ারি ৭৪ ভোট পেয়ে সভাপতি, বিনা প্রতিদ্বন্দ্বিতা তোফাজ্জল হোসেন সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে ৬৯ ভোটার ভোট দিয়ে মেহের আলী মল্লিককে নির্বাচিত করেন। এ সময় নির্বাচিত সভাপতি বলেন,
হয়েছে আজকে ফলাফল ঘোষণা হয়েছে। আমি সভাপতি হিসাবে আবুল কাশেম পাটোয়ারি বিজয় ঘোষণা দিছে আমাকে। আমি আগামী দিনে আমাদের নেত্রী, দেশ নেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের জন্য আমি সবাইকে একসাথে, যারা আমাদের থেকে এখন একটু হয়তো ভোটে ঠকছে, তারাও আমাদের ভাই, তারাও আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে ঠকছে। আমিও যদি ঠকতাম তাহলে তারাও আমাকে হয়তো তাদের সাথে রাখতো। আমরা এখন তাদেরকে আমাদের সাথে রাখি একসাথে কাজ করার আমরা এই আশা ব্যক্ত করি। এবং দলে অঙ্গ সংগঠন যারা আছে আমাদের সাথে তাদের যোগাযোগ থাকবে, তারা আমাদেরকে সহযোগিতা করলে ইনশাআল্লাহ আমরা আগামী দিনে আমাদের নেত্রী এবং আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য যত কিছু প্রয়োজন হয় আমরা দলমত নির্বিশেষে আমাদের উপরে যে নির্দেশ আসবে, আমাদের মাননীয় এমপি সাহেবেরা যে নির্দেশ দিবেন, আমরা ইনশাআল্লাহ ওনাদের হাতকে শক্তিশালী করার জন্য আমরা একমতে কাজ করব।
আমাদের এলাকাতে অনেক জায়গাতে রাস্তাঘাট বিভিন্ন জায়গাতে বিভিন্ন খারাপ অবস্থাতে আছে। আমরা সেটা দলীয় লাইনে এবং সরকারি লাইনে আমরা যতটুকু পারি আমরা সব দিক থেকে সহযোগিতা করে আমরা উন্নয়নের কাজ থাকবো সবসময়। ভোটারদেরকে এবং জনসাধারণ যারা আছে আমার ৫ নম্বর ওয়ার্ডের সবার কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করি এবং সবাইকে ধন্যবাদ জানাই এই ভোট সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে সমাপ্তি হয়েছে।
বাস্তবায়ন করতে পারবে।
সাধারণ জনগণ বলতে আসলে এটা আমাদের দলীয় নির্বাচন।
জি।
তো আমাদের দলীয় নির্বাচন, আমাদের এখানে দলের যারা আছে আসলে বিএনপি যতজন আমরা বিএনপির আমাদের একটা রাজনৈতিক দলীয় নির্বাচন। তো এই নির্বাচনটা আসলে আমাদের প্রথম আসলে একটা আমার একটা অঙ্গীকার থাকবে, আসলে মাদকটাকে নিয়ন্ত্রণ করা, এটা হলো আমার প্রথম অঙ্গীকার। এবং সামাজিক আসলে আমাদের আজকে এটার কারণে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, পোলাপাইন আসলে পড়ালেখার দিকে মনোযোগী হচ্ছে না। তো আমরা আসলে এই বিষয়ে আমার সভাপতি এবং সেক্রেটারি সাহেব ওনাদের সাথে আলাপ করে আমরা এটার দিকে সুদৃষ্টি দেওয়ার যথাযথ চেষ্টা করবো ইনশাআল্লাহ।